রে নো রে না রে।
নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে পয়লা বৈশাখ। আমরা সবাই পয়লা বৈশাখে মিষ্টি খেয়ে থাকি, তাই আমি আপনাদের সঙ্গে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, সেটা হলো kalakand-এর রেসিপি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। আমি এখানে দুধ নিয়েছি দু লিটারের মতো। দুধটাকে আমি প্রথমে পুরো ভালোভাবে গরম করে নেব। দুধটা যতক্ষণ গরম হচ্ছে এখানে আমি ছানা কাটানোর জন্য এই যে ইউজ করছি ভিনিগার। আমি এখানে ভিনিগার নিয়ে নেব এক চামচের মতো। এখন আমি এখানে জল মিশিয়ে দেবো এক থেকে দু চামচের মতো। এদিকে দেখুন দুধটাও আমার পুরো ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে জাস্ট একটু ঠান্ডা হতে দিব। পুরো গরম দুধের উপরে কিন্তু ভিনেগার জল ঢেলে দিব না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে, আমাদের সফট ছানা কিন্তু হবে না। তাই জাস্ট এক থেকে দেড় মিনিট আমি দুধটাকে ঠান্ডা করে নেব। এখন আমি এখানে ঢেলে দিব ভিনেগার মেশানো জলটা। আমি একটু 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 করে জল দিয়ে ভালোভাবে ছানাটাকে কাটিয়ে নেব। এই যে আমি একটু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখুন একটু একটু কেটে এসেছে। এখন আমি এখানে বাকিটাও দিয়ে দেব। বাকিটা দিয়েও আমি এই যে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু পুরো ভালোভাবে আমার ছানা কেটে গেছে। এখন আমি ছানাটাকে একটা কটন কাপড়ে এই যে ছেঁকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই যে ওর এক্সট্রা যে জলটা, ওই জলটা আমি নিংড়ে নেব। এই যে চিপে চিপে আমি নিংড়ে নিচ্ছি এক্সট্রা যে জলটা। এই যে দেখুন এখন আমি একটা শক্ত পাথর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, ছানার যে বাকি জলটা সেটাও যাতে নিংড়ে যায়। দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট। এই যে দেখুন ফিরে এসেছি দশ পনেরো মিনিট পর। ছানাটা পুরো পারফেক্টভাবে হয়ে গেছে, কাপড় থেকে ছেড়ে আসছে, কাপড়ে লেগে নেই, তার মানে এটা পুরো পারফেক্টভাবে হয়ে গেছে।
এই যে দেখুন, এখন আমি ছানাটাকে ভালোভাবে মথে নেব যাতে ছানার মধ্যে এক্সট্রা কোনো লাম্পস না থাকে। কিন্তু এখানে আমি আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি, রসগোল্লার জন্য যাতে আমরা পুরো প্লেন করে ছানাটাকে মাখি, kalakand-এর জন্য কিন্তু পুরো প্লেন করে আমরা ছানাটা মাখবো না, না হলে কিন্তু দানা দানা যে ভাবটা, ওই দানা দানা ভাবটা থাকবে না, পুরো সন্দেশের মতো প্লেন হয়ে যাবে। একটু রাব থাকবে, তাহলেই কিন্তু kalakand-এ দানা দানা ভাব আসবে। আমি কিন্তু এটা পুরো প্লেন করে মাখবো না। হাতের তালুর সাহায্যে জাস্ট এক থেকে দু মিনিট ভালোভাবে মেখে নিয়ে এটাকে ছেড়ে দেবো। এখন আমি এখানে এক লিটার দুধকে ভালোভাবে গরম করে নিয়েছি। আমি এক লিটার দুধকে ততক্ষণ পর্যন্ত ফুটাবো যতক্ষণ পর্যন্ত না এটা দুশো গ্রামে পৌঁছে গেছে। এখন আমি এই পর্যায়ে মিশিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি আধা কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে আমি আবারও গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দুধটা আরও ঘন হয়ে গেছে। এই যে এখন কিন্তু ছাড়া চলবে না, অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এই যে দেখুন, দুধটা কিন্তু পুরো ঘন হয়ে গেছে এবং এক কিলোর থেকে দুশো গ্রামের মতো হয়ে গেছে দেখুন। এখন আমি এই পর্যায়ে মিশিয়ে দেব মেখে রাখা ছানাটাকে। ছানাটাকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব দুধের সাথে। এখন আমি এটাকে অনবরত নাড়াচাড়া করে করে পুরো ভালোভাবে শুকিয়ে নেব, যাতে দুধের যে জল অংশটা ওটাও না থাকে এবং ছানার মধ্যে যে জল অংশটা ওটাও না থাকে। এটাকে এখন কিন্তু এক সেকেন্ডের জন্যও ছাড়া চলবে না, নাহলে কিন্তু নিচের দিক থেকে লেগে যাবে। kalakand-এ যে সাদা সাদা ভাবটা ওটাও থাকবে না এবং পড়ে গেলে কিন্তু পোড়া পোড়া গন্ধও দেবে। সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, তাই আমরা সবাই দোকান থেকে মিষ্টি কিনে খেয়ে থাকি খুব চড়া দাম দিয়ে। আপনারা চাইলে খুব কম সময়ে খুব কম উপকরণে দামি দামি মিষ্টি ঘরে বানাতে পারেন খুব অল্প খরচে। নতুন নতুন মিষ্টির রেসিপি যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়।
এখন আমি এরকম একটা স্টিল প্লেটের সাহায্যে ভালোভাবে ঘি ব্রাশ করে এখানে আমি মিষ্টিটা সেট করে নিয়েছি। এখন আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো আধা এক ঘন্টার জন্য। এই যে দেখুন, আধা ঘন্টা এক ঘন্টা পর এটা কিন্তু পুরো ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে সার্ভ করে নেব। আজকের জন্য বন্ধুরা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন।